বলুম, আমরা মৌলানা ভাসানীর মেলা দীর্ঘ 13 বছর পরা বন্ধ ছিল। গেছে বছর থেকে মেলাটা উদ্বোধন হয়েছে, তা সামথিং কিছু দোকানপাট আইছে, তেমন কিছু হয় নাই। অনেক বছর আমাদের দাওয়াত দিছে, দাওয়াত দিতে গেছে, আমরা বহুত কিছু নিয়ে আসছি। এই বড় নৌকা আছে, নিত্যকূপ মোটর সাইকেল আছে, এই যে দোকানপাট আছে, এগুলো হলো আমরা বাড়ি হলো আমার অরিজিনাল কিশোরগঞ্জ বাজিতপুর থানা, আর দ্বিতীয় বাড়ি যশোর টাউন। এখন ব্যাপার হলো, যদি আপনারা মেলাটা 7 দিনের পারমিশন দেওয়া হয়েছে, এই মেলাটা যদি আপনারা মনে করেন মিনিমাম 10 দিন থেকে 15 দিনের মেলাটা দেন, তাহলে আমরা দেশ বিদেশে থেকে আরো কিছু বিনোদন আছে, দেখার মতো চয়েসফুল জিনিস, সেগুলো আমরা আনতে পারি। আমরা ধরেন এই জিনিসটা এই মুহূর্তে নিয়ে আসলাম মাত্র সেরেফ 7 দিন, গড়তে লাগে 7 দিন, ভাঙতে লাগে 7 দিন, চলে গেল 14 দিন। আর আমরা চালাইলাম 7 দিন, 21 দিন। তাহলে এই 7 দিনে আমরা কি ইনকাম নিব? তাহলে মেলাটা আমরা চাই বড় হোক, 15 দিন বা 10 দিনের করা হোক, আমরা যাতে এই মেলাটা আরো কিছু পরিপূর্ণ যাতে করতে পারি। কিন্তু আমাদের সুযোগ দিতে হবে। আর যদি মনে করেন আপনারা আমরা সুযোগ না দেন, তাহলে আমরা এই মেলাটা কি করে উন্নত করব? আমরা চাই মৌলানা ভাসানীর মেলাটা অনেক বড় হোক, বাংলাদেশের যেরকম আটরশি হয়েছে বড়, চরমোনাই হয়েছে বড়, এরকম মনে করেন এনায়েতপুর হয়েছে বড়, এরকম বড় অনুষ্ঠান হোক। কিন্তু বড় অনুষ্ঠান যদি আপনারা সুযোগ আমরা না দেন, তা আমরা কি করে করব? এক বছর এসে পরের বছর আমরা আসবো না।
আচ্ছা, ধন্যবাদ। আপনি যে কথা বলছেন, সুন্দর কথা বলেছেন। তো এক্ষেত্রে যে মেলা যে কমিটি আছে, পরিবার নিয়ে এখানে আসবেন, এসে আনন্দ পাবেন। নৌকায় উঠেন বা না উঠেন, কিন্তু আনন্দ পাবেন। এখানে বিভিন্ন ধরনের কিন্তু খেলার আইটেম আছে, সবাই আসবেন, সবার জন্য দোয়া রইল। ধন্যবাদ।
আর আমরার অনেকগুলা লোক আছে, অনেক খরচ আছে। 3টা দিন আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা কমেন্ট বক্সে জানাই দেন, যাতে আমাদের 3 দিন সুযোগ দেওয়া হোক সরকারের থেকে।
দর্শক, আপনারা কি কন, 3 দিন বাড়বো কিনা, এটা আপনারা কমেন্টে জানাবেন। আপনার ধন্যবাদ।